কৃষ্ণ।
আজকে ঈশ্বর তত্ত্ব সেই বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। আজকে ভগবানের কৃপা সাধিত হয়েছে ওনার উপর, আর ওনার প্রতি কৃতজ্ঞতা এই জন্য আজকে যদি আয়োজন না করতেন তো ভক্তবৃন্দের আগমন হতো না, আর ভক্তের চরণ ধুলিও লাভ হতো না। হরে অতি কৃতজ্ঞতা সেই ভক্তবৃন্দের প্রতি।
হরে কৃষ্ণ।
অষ্টম অধ্যায়ে ভগবান বলেছেন যে ভক্তের অর্থাৎ বৈষ্ণব সেবার আয়োজন করে, যে ভগবানের সেবার আয়োজন করে, আর এই সেবার অনুযায়ী ভক্তের যে আগমন হয় সে পূর্ণ পূর্ণ জন্মের স্বীকৃতি লাভ করে থাকে।
হরে কৃষ্ণ।
সে শুধু প্রিয় নয়, ভগবানের কাছে উত্তম রূপে ধাবিত হয়। ভগবান তাকে উত্তম বলেছেন যে একমাত্র ভগবানের সেবার আয়োজন করেছে। কারণ কি, তার আয়োজনের ফলে অনেক ভক্তবৃন্দ এসেছে, আর এই ভক্তের চরণধুলি পাওয়ার সৌভাগ্য হয়েছে আমাদের উপর। সেটাই আমাদের মনে জাগরিত করতে হবে। তাই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে আসলে যখন এই ব্যাসাসনে যখন উপবিষ্ট হবেন, আমি যেভাবে ব্যাসাসনে উপবিষ্ট হয়েছি, যারা এভাবে হয়েছেন, যেভাবে বসেছেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শেষ না হওয়া পর্যন্ত ওঠার কোনো নিয়ম নেই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কারণ কি, এই দেবলোকে যখন দেবগুরু বৃহস্পতি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছেন, সেই সময় গিয়ে এক পাপী নরক থেকে স্বর্গে গেলেন। নরকের দূতেরা, যম দূতেরা সেই পাপীকে নিয়ে গেল একটু পুণ্যের ফলে। সে পূর্ব জন্মে অজান্তে তার বাড়ির কলা গাছ দিয়ে বৈষ্ণব সেবা হয়েছিল। সেই লীলাটা আপনারা শুনেছেন, এই জন্য আমি একটু শর্ট করে বলছি। অজান্তে বৈষ্ণব সেবা দিয়েছিল, আর এই পুণ্যের ভিত্তিতে সে স্বর্গভোগের একটু অভিলাষ পেয়েছে। মাত্র কত মিনিট? 30 মিনিট। কত মিনিট? 30 মিনিট স্বর্গে সে উপস্থিত, অর্থাৎ স্বর্গ সুখ লাভ করতে পারবে। আর এই সময়, এই দিন তার কত সৌভাগ্য দেখুন। এই দিনে দেবগুরু বৃহস্পতি সেই দেবগণদেরকে নিয়ে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছে। আর এমন সময় সে গিয়ে ভক্তবৃন্দের মাঝখানে বসে রইল। যত গীতার বাণী শ্রবণ করছেন তত তার হৃদয়ের পাপ দূরীভূত হয়ে যাচ্ছে। এইভাবে হতে হতে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, আর এই বাহির থেকে যমদূতের অপেক্ষা করছে, আমাদের লোককে দিয়ে দাও, সময় শেষ। স্বর্গদূতেরা তখন বলছে যে এই জায়গায় ঢোকার সময় আছে, বের হওয়ার কোনো সময় নেই।
হরে কৃষ্ণ।
যতক্ষণ পর্যন্ত পাঠ চলবে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে বের হওয়ার কোনো নিয়ম নেই। তাই এখানে আমরা যারা এসেছি শ্রদ্ধা সহকারে শ্রবণ করব, যতটুকু পারি, যতটুকু আপনাদের ধৈর্য হয় আপনারা দয়া করে আমাকে বলবেন, কিন্তু ধৈর্য হারা হয়ে শ্রবণ করার প্রয়োজন নেই। যদি ধৈর্য হারা হয়ে শ্রবণ করি তাহলে আমার মন আর এখানে রইল না, বাহিরে চলে গেল, তখন ভক্তি অর্থাৎ নাম অপরাধ হবে। সে অপরাধ হওয়ার আগে দয়া করে আমাকে বলবেন, আমি সমাপ্তি করে দেব।
যেতু সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গনস্য মৎপরা অনন্যৈব যোগেন মাম দয়ন্ত পশ্যতে তেষামহং সমুদ্যত মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাত পার্থ মজ্জাবেশি চত্বসম। যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মত পরায়ণ হয়ে অন্যান্য ভক্তি যুগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করে, হে পার্থ, আমাতে অভীষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি।
হরে কৃষ্ণ।
ভগবান দেখুন কত করুণাময়। আমরা অতি সৌভাগ্যবান যারা কলিযুগে জন্মগ্রহণ করেছি। এই কলির যুগটাকে ধন্য কলি বলে। কি জন্য এই কলির জীব ধন্য? কি জন্য জানেন? সত্য যুগে ভগবানকে আরাধনা করতে হলে সাধন করতে হতো, ত্রেতাতে ভগবানকে লাভ করতে হলে যাগ যজ্ঞ করা হতো, যার পক্ষে সম্ভব হতো না। দ্বাপর যুগে কেউ বাৎসল্য প্রেমে, কেউ সাক্ষ্য প্রেমে ভগবানকে লাভ করেছে। আর এই কলির যুগ এত ভাগ্যবান যে কলির যুগে শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু পাবন অবতার প্রেমতত্ত্ব রসসীমার রায় রসরাজের মিলিত তনু নদিয়া বিহারী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি আমাদের মধ্যে প্রেম এনে দিয়েছেন, আর এই নামের প্রেমে জগৎবাসীকে ভাসিয়ে দিলেন। হরে কৃষ্ণ। একমাত্র কলিযুগের মানুষ নামের দ্বারাই উদ্ধার হয়ে যেতে পারে, যদি সে শ্রদ্ধা সহকারে নাম শ্রবণ করে। হরি নাম অব্যয় হরি নাম অব্যয় কেবলম কলো নস্তব্য কলো নস্তব্য গতিরন্যতায়। এই হরি নামই হচ্ছে এই জগৎ জীবের উদ্ধারের একমাত্র পন্থা। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। হরে কৃষ্ণ। যে জায়গায় আমার নাম যাবে সেই জায়গার জীব উদ্ধার হয়ে যাবে।